হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to create Taskin channel. আমি আজ যাচ্ছি মিরপুর একের এমন একটি শপ যেখান থেকে আপনারা সব ধরনের শাড়িগুলো কিনতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে তাঁত বুনন একটি শপ। হ্যালো, আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আঙ্কেল, আমি দেখতে পাচ্ছি যে আপনাদের শপের প্রচুর পরিমাণ কালেকশন, বিভিন্ন ধরনের বিভিন্ন স্টাইলের শাড়ি। আসলে এগুলো প্রাইসটা কেমন, তাছাড়া আপনারা কিভাবে এগুলো সেল করেন, যদি আমাদের ভিউয়ার্সের জন্য কিছু বলতেন।
আমাদের ধন্যবাদ সবাইকে এবং ধন্যবাদ জানাচ্ছি ক্রেতাদেরকে যে আমরা আমাদের এই প্রোডাক্টটা আমরা নিজেরাই এগুলি প্রোডাক্ট করি।
জি জি
আমরা যেভাবে যেই ডিজাইনে দেই স্যাম্পল সেইভাবেই তাঁতিরা আমাদেরকে বানিয়ে দেয়। আমরা কোনো মিডিয়া থেকে আনি নেই, আমরা সরাসরি নিজেরাই পারচেস করি, নিজেরাই প্রোডাক্ট করি এবং নিজেরাই আইনা দোকানে উঠে আমরা আবার ক্রেতাদের মাঝে এটা সরবরাহ করি।
জি জি ভিউয়ার্স, আপনারা শুনতে পেলেন যে এই শপটা একেবারে নিজস্ব একটা প্রোডাক্টের শপ। এখান থেকে অর্ডারের মাধ্যমে একেবারে নিজেদের স্টাইলের অনুসারে একেবারে যেখান থেকে তৈরি করে সেখান থেকে বানিয়ে তারপরে শপে এনে বিক্রি করে। একেবারে এখানে আপনারা কোন কোন এলাকার থেকে তাঁতটা বোনান?
আমরা মূলত শাড়িটা নিই টাঙ্গাইল, পাতরাইল, দেলদুয়ার থেকে, আর একটা হলো যে আপনার সিরাজগঞ্জের বেলকুচি, তারপরে আপনার কি যে বলে এনায়েতপুর।
জি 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 জি
এখান থেকে আমরা সরাসরি তাঁতির কাছ থেকে ডিজাইন দিই, ডিজাইন সেই অনুপাতে তাঁতিরা আমাদেরকে এটা বুনে দেয়।
জি জি
আমরা সেই হিসাবে এটা কস্ট ধরে আমরা টেন পার্সেন্ট অথবা টুয়েলভ পার্সেন্ট আমরা এটার একটা প্রফিট ধরে আমরা বাজার সেল করার চেষ্টা করি।
জি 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 আঙ্কেল, আমি দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ধরনের শাড়ি। এটা কোন কোথাকার শাড়ি এবং কেমন প্রাইসটা কেমন?
এইটা এটা সিরাজগঞ্জের পাতরাইলের, সিরাজগঞ্জ পাতরাইলের এই শাড়িটা তাঁতি সরাসরি নিজেরাই বানায়। আমরা যেভাবে স্যাম্পল দিয়ে আসছি, ডিজাইন দিয়ে আসি, সেই অনুপাতে তারা এই শাড়িটা মানে বুনেছে।
জি জি
এটা আমরা ফিক্সড প্রাইসে বিক্রি করি। আমাদের পুরো দোকানটাই ফিক্সড প্রাইসে। আমাদের আজকে এই দোকানটা আজকে প্রায় ষোলো বছর আমাদের দোকানের।
জি ভিউয়ার্স, আপনারা শুনতে পাচ্ছেন এটা ষোলো বছরের একটা পুরাতন একটা দোকান, আর সম্পূর্ণ নিজস্ব ব্র্যান্ড ওয়াইজ তারা শাড়িগুলো বুনন করে থাকে। আঙ্কেল, এই শাড়িটার প্রাইসটা কেমন?
এই শাড়িটার প্রাইস হলো বারোশো চল্লিশ টাকা।
বারোশো চল্লিশ টাকা। হ্যাঁ, তাছাড়া আপনার এখানে আরেকটা শাড়ি দেখতে পাচ্ছি, এই শাড়িটার প্রাইসটা?
এই শাড়িটা হলো যে মণিপুরি তাঁত বলে।
জি জি জি
এই শাড়িটাই এটার এটার গেট আপটা এবং ডিজাইনটা সমস্ত মণিপুরি তাঁত সিলেটের, কিন্তু শাড়িটা তৈরি হয় পাতরাইল।
জি জি পাত্রাইল
এই এই শাড়িটা আমরা বিক্রি করি নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা। তাছাড়া এখানে আরও বিভিন্ন কালার এবং স্টাইলের শাড়িগুলো দেখতে পাচ্ছি, এই এটা সম্পর্কে?
এটা হলো ইন্ডিয়ান, এটা আমরা এলসি করে মালটা আনি ইন্ডিয়ান থেকে, ইন্ডিয়ান এলসিতে মালটা আমরা আনি।
জি জি হ্যাঁ,
আনার পর আমরা একটা প্রাইস ধরে নেই ওখান থেকে।
এটা প্রাইসটা
এটা প্রাইসটা হলো যে তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা।
তাছাড়াও আমি এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন, আঙ্কেল আপনি এক এক করে যদি সবগুলো একটু ছাড়াই।
এইটা হইলো একটা তা একটা থানের উপর আমরা এই কাজটা করি, ফেব্রিক্সটা।
জি জি
এইটা আমরা নিজেরাই আমাদের নিজস্ব প্রোডাক্ট নিজেরাই বুনি, আমাদের নিজেদের কারখানা আছে আপনার এই যে কামরাঙ্গীর চরে, আমরা এটা নিজেরাই বুনি।
জি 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 জি
এই ফেব্রিক্সটা আমরা আগে আনি, তার থানটা, তারপর এটা আনে আমরা, তারপর এটা বুনি।
জি জি এটা প্রাইসটা
এটা প্রাইসটা হলো যাইয়া তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। তাছাড়াও ভিউয়ার্স আমি এখানে দেখতে পাচ্ছি আরেকটা শাড়ী, এটা ইন্ডিয়ান।
এটা একটা ইন্ডিয়ান শাড়ী, এটাও ইন্ডিয়ান কাতান বলে, এটাও আমরা এলসির মাধ্যমে আনি। এটা অল ওভার কাজ আছে, এটা কাজ অল ওভার কাজ, ফার্স্ট টু লাস্ট।
হ্যাঁ, এটা প্রাইসটা অল ওভার কাজ, তাই না? ও
এটার সাথে ব্লাউজ পিস আছে।
জি জি
এইটার আর বিভিন্ন কালার কিন্তু আবার বিয়ে শাড়ি তো এটা অ্যাডজাস্ট করে বিক্রি করে।
জি জি এটা প্রাইসটা কত আঙ্কেল?
এটা প্রাইসটা বিক্রি হলো যে তেতাল্লিশশো টাকা।
তেতাল্লিশশো টাকা। ভিউয়ার্স আপনারা এই শাড়িটা এখান থেকে নিলে তেতাল্লিশশো টাকায় নিতে পারবেন। তাছাড়াও কিন্তু এখানে হিউজ পরিমাণ কালেকশন আপনারা দেখতে পারবেন এই শপটাতে আসলে। এই শপটা মূলত মিরপুর একে এই শপটা।
এই একটা শাড়ি আছে খুব সুন্দর,
তাছাড়া এই শাড়িটার প্রাইসটা কত ভাই?
এই শাড়িটার প্রাইস হলো যে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। আপনারা দেখতে পাচ্ছেন একটা স্ট্যান্ডার্ড একটা ডিজাইন এবং লুকের একটা শাড়ি, এটা অনলি চোদ্দোশো টাকা। আপনারা এই শপে
এটা কিন্তু লোকাল লোকাল খুচরা কোনো দোকানে বিক্রি করতে গেলে ব্যান্ড ছাড়া এটা বিক্রি করবে আঠারোশো উনিশশো টাকা।
জি জি জি
এটা প্রতারণা হওয়ার সম্ভাবনা আছে। এটা আমাদের ভালো প্রোডাক্ট। এই শাড়িটা সবচেয়ে ভালো, এই শাড়িটা খুবই মানের, এই শাড়িটা আপনারা দেখতে পারেন।
জি জি এটা প্রাইসটা
এইটা প্রাইসটা হলো যে দুই হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভিউয়ার্স, এটার প্রাইস দুই হাজার পঞ্চাশ টাকা। এটা কোন এলাকার শাড়িটা?
এটা হলো টাঙ্গাইল পাতরাইলের শাড়ি,
এটা হলো টাঙ্গাইল পাত্রাইলের শাড়ী। তাছাড়াও আমি এই শপে কিন্তু বিভিন্ন ধরনের শাড়ী দেখতে পাচ্ছি।
প্রাইডের শাড়ি আছে।
এই আঙ্কেল একটু যদি এই সাইডে এসে শাড়িগুলো একটু দেখাতেন।
এটা হলো যে প্রাইডের শাড়ি, প্রাইড যেটা সাফার ভিতরে।
জি জি হ্যাঁ হ্যাঁ একটু
এই শাড়িটা মুরব্বীদের হইতে ইয়াং হইতে একদম সত্তর বছর বয়স, আশি বছর বয়সের মহিলারা পরে।
এগুলো প্রাইসটা কেমন?
এগুলি মানে পাঁচশো আশি টাকা। এই যে এই যে ফাইভ ফাইভ এইটটি,
পাঁচশো আশি টাকা। ভিউয়ার্স এখান থেকে শাড়িগুলো কিন্তু পাঁচশো আশি টাকায় নিতে পারেন। এটা কি নাম বলে এটার?
এটা একটা ফ্রাইডের শাড়ি,
ফ্রাইডে শাড়ী। এখানে সবগুলো কি একই এইরকম শাড়ী?
একই রেট, একই।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন কালারের বিভিন্ন শাড়িগুলো। এই এই শাড়িগুলোকে প্রাইস পাঁচশো থেকে ছশো টাকার ভিতরে আপনারা এগুলো পেয়ে যাবেন। তাছাড়াও এগুলোর নাম কি?
এগুলো হলো টাঙ্গাইল তাঁতের শাড়ি সমস্ত।
এগুলো হলো টাঙ্গাইল তাঁতের শাড়ী। এইগুলো প্রাইসটা এভারেজ একটা কেমন আসতে পারে?
মানে এক একটা এক এক ডিজাইনের এক এক প্রাইজের।
হ্যাঁ জি জি জি
এটা সাড়ে সাতশো হইতে সাড়ে এগারোশো পর্যন্ত, সাড়ে তেরোশো পর্যন্ত আছে।
ও ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে টাঙ্গাইলের হিউজ পরিমাণ একটা শাড়ির কালেকশন, এক একটার প্রাইস এক এক রকম। এই এই সেই শাড়িগুলোর কিন্তু খুবই ভালো কোয়ালিটির। এইগুলোকে আপনার কি কোনো ওয়ারেন্টি দেন?
ওয়ারেন্টি আছে আমাদের, প্রত্যেকটা শাড়ি ওয়ারেন্টি আছে ছয় মাস।
কতদিনের? এই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি মিনিমাম ছয় মাসের একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন। হ্যাঁ আঙ্কেল, তাছাড়া আমি দেখতে পাচ্ছি যে এখানে এই শাড়িগুলোর একটু যদি দেখাতেন, এগুলো প্রাইসটা?
এইটা হলো যে এই যে ইয়ের ক্যাশ শাড়ি কোম্পানি করছে, কিন্তু এই শাড়িটা খুবই ভালো।
জি জি।
এটা ইন্ডিয়ান একটা, আমরা আমাদের দেশে মালটা প্রোডাক্টটা করছে, আগে আসলে ইন্ডিয়ান।
তাছাড়া একটা দেখতে পাচ্ছি, এগুলো প্রাইসটা কেমন?
এটা হলো এটা হলো ফাইভ এইটটি, এটা হলো যে Nine fifty.
জি জি ভিউয়ার্স, আমি আসলে সবগুলো শাড়ী তো দেখানো সম্ভব না, আমি কিছু দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, এইগুলোর কিন্তু প্রাইস পাঁচশো থেকে ছয়শো টাকার ভিতরে।
এই একটা শাড়ি আছে। হ্যাঁ,
খুবই সুন্দর সুন্দর শাড়ী, হ্যাঁ মিনিমাম ছয় মাসের একটা ওয়ারেন্টি পাবেন প্রত্যেকটি শাড়ির সাথে। তাছাড়াও এখানে দেখতে পাচ্ছি কিছু স্ট্যান্ডার্ড মানের শাড়ী, এগুলো প্রাইসটা কেমন আঙ্কেল?
এগুলো আছে হলো যে সাড়ে ছয়শো, সাড়ে সাতশো।
হ্যাঁ ভিউয়ার্স, এখান থেকে কিন্তু ছয়শো বা সাতশো টাকার ভিতরেও খুবই চমৎকার চমৎকার শাড়ী পেয়ে যাবেন। এগুলো কোন এলাকার শাড়ী?
এগুলো হলো যে সব আপনার টাঙ্গাইল।
টাঙ্গাইল।
হ্যাঁ, টাঙ্গাইলের শাড়ি।
এটা একটু দেখেন তো একটু।
এটা নতুন আসছে ঈদ কালেকশন, আমরা এখন ঈদ কালেকশন করে ফেলছি।
জি জি
আশা করি ইনশাল্লাহ আপনারা সকলের এই আমন্ত্রণ রইল, আমি ঈদে রমজানে আসবেন।
হ্যাঁ, এগুলো প্রাইসটা কত?
এটা হলো নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে ঈদের জন্য হিউজ পরিমাণ কালেকশন এখানে আছে। আপনারা কিন্তু অবশ্যই আসবেন, আসার পরে যদি ভালো মনে হয় তাহলে কিনবেন। এই দেখতে পাচ্ছেন যে আরেকটা লোকের কালার, ওইটারই দুইটা কালার, আরেকটা কালার হবে নাকি এটা?
এটার কালার, এটার কালার চারটা কালার আছে, প্রত্যেকটা শাড়িতে চারটা পাঁচটা করে কালার আছে।
চারটা কালার। এই চারটা কালার একটু দেখেন। হ্যাঁ, এখানে কিন্তু প্রত্যেকটি শাড়ি কিন্তু চারটা পাঁচটা করে কালার হবে। আর এগুলো নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। তাছাড়াও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, আসলে সবগুলো কিন্তু দেখানো সম্ভব হয় না সবসময়। তাছাড়া আঙ্কেল এইগুলো একটু দেখান তো, এগুলো প্রাইসটা কত?
এটা হলো যে হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ। ভিউয়ার্স, আপনারা কিন্তু এই শাড়িটাকে না এক হাজার পঞ্চাশ টাকায় নিতে পারবেন। তাছাড়াও কিন্তু এখানে প্রচুর পরিমাণ শাড়ী, এখানে এগুলো প্রাইসটা
এটা মুরব্বীদের জন্য এই শাড়িগুলি, এটা মুরব্বীদের জন্য এটা নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ। এখানে এক এক করে একটু দেখান তো।
এই এটাও নয়শো পঞ্চাশ, এটা এইট ফিফটি, এটা হলো যে সেভেন ফিফটি, এইটা হলো সিক্স ফিফটি, এইটা হলো যে ফাইভ সেভেন্টি।
জি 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 হুম Five seventy.
জি,
তাছাড়াও ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ কালেকশন।
এই একটা শাড়ী আছে,
এটার প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা হলো যে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
এই একটা শাড়ী আছে আরো সুন্দর, এই যে এটা দেখতে পারেন, এটা তেরোশো পঞ্চাশ।
এটার প্রাইসটা কত? তেরোশো পঞ্চাশ টাকা। তাছাড়াও ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, আপনারা শপে এসে সবগুলো দেখতে পারেন।
মণিপুরি তাঁত,
আসলে সবগুলো দেখানো তো সম্ভব হচ্ছে না। এগুলো আসলে প্রাইসটা কেমন?
গ্রামীণ গ্রামীণ তাঁত, ডক্টর ডক্টর ইয়ের এটা প্রোডাকশন, ডক্টর ইউনুস,
এগুলো প্রাইসটা কেমন? ডক্টর ইউনূসের প্রতিষ্ঠানের একটা প্রোডাক্ট, আসলে এটা প্রাইসটা কত?
এটা প্রোডাকশন, এটা প্রাইস হলো তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। তাছাড়াও আমি কিন্তু এখানে আরও কালারের বিভিন্ন প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি, এগুলো
হ্যাঁ, এগুলো তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। ভিউয়ার্স আপনারা এই শাড়ি দেখতে পাচ্ছেন যতগুলো যতগুলো শাড়ী আছে প্রত্যেকটা এক হাজার থেকে তেরোশো টাকার ভিতরে পেয়ে যাবেন।
হাজার পঞ্চাশ।
তাছাড়াও কিন্তু এখানে হিউজ পরিমাণ কালেকশন। এগুলো আসলে কোন বয়সী মানুষের জন্য?
এটি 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 মধ্যবয়সী হইতে একদম উপরে পর্যন্ত পড়তে পারবে।
মধ্য বয়সে। এগুলো প্রাইসটা কত আঙ্কেল?
এর প্রাইস হলো নাইন ফিফটি।
নাইন ফিফটি টাকা। আর তাছাড়াও ভিউয়ার্স আপনারা কিন্তু এখানে আরও দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের কালারের শাড়ী, এখানে কিন্তু এত পরিমাণ ডিজাইন এবং এত শাড়ী আসলে সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না। এটার প্রাইসটা কত?
এটা হলো যে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভিউয়ার্স আপনারা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকায় এই শাড়িগুলো এখান থেকে পেয়ে যাবেন। তাছাড়া আঙ্কেল আমি এখানে দেখতে পাচ্ছি যে আরও কিছু লুঙ্গি বা আরও আদার্স কিছু, একটু দেখেন তো আসলে এগুলো একটু প্রাইসটা কেমন বা Quality টা কেমন হবে, কোথায় থেকে আনছেন?
লুঙ্গি আছে। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ সিরাজগঞ্জ,
ছয়শো পঞ্চাশ। আর এটা সিরাজগঞ্জ পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো রং উঠবে?
না সরি সরি এটা পাবনা, না
এটা পাবনা, এটার রং উঠবে না। তা এটা মেজারমেন্টটা কত আর কয় হাতে বা?
এটা সাড়ে পাঁচ হাত আর ছয় হাত।
সাড়ে পাঁচ হাত, পাঁচ হাত আর ছয় হাত। আর তাছাড়া কিন্তু এখানে হিউজ পরিমাণ একটা লুঙ্গির কালেকশন আছে, আপনারা দেখতে পারেন। বিভিন্ন ডিজাইন বা স্টাইলের লুঙ্গিও পেয়ে যাবেন।
স্ট্যান্ডার্ড লুঙ্গিও আছে।
হ্যাঁ, এটা কোন এলাকার?
এটা এটা হলো যে আপনার ইয়েতে সিরাজগঞ্জ,
সিরাজগঞ্জ। এগুলো প্রাইসটা কেমন?
এটা হলো যে পাঁচশো পঁচানব্বই,
পাঁচশো পঁচানব্বই টাকা। বিহার সেখান থেকে কিন্তু আপনার পাঁচশো পঁচানব্বই টাকায় সিরাজগঞ্জের এরকম স্ট্যান্ডার্ড সব লুঙ্গি পেয়ে যাবেন আপনারা। তাছাড়াও দেখতে পাচ্ছেন কিন্তু শপে হিউজ পরিমাণ শাড়ির কালেকশন। মিরপুর একে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের শপটার নাম হলো তাঁতি তাঁত বুনন।
মেন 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 সেন্টারে তাঁত বুনন।
আপনারা অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশনে এবং ভিডিওর পর যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে এই শপে আসতে পারেন। তাছাড়াও দেখতে পাচ্ছেন আরেকটা লুঙ্গি, এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের লুঙ্গি আছে। আপনারা অবশ্যই শপটাকে ভিজিট করবেন, আর যদি ভালো লাগে তাহলেই শাড়িগুলো কিনবেন। আসসালামু আলাইকুম।